ফ্রিল্যান্সারের জন্য যে Money Management গাইড, বা এটা ধরে রাখবেন কীভাবে বা কী করবেন, ছোট্ট একটা রিকোয়েস্ট, শুরুতেই ছোট্ট একটা রিকোয়েস্ট, একটু গুরুত্ব দেবেন, একটু গুরুত্ব দেবেন, ছোটো ভাই হিসেবে দেবেন, একটু গুরুত্ব দেবেন। তা না হলে আপনারা আমাদের একটু পেজ, গ্রুপ, চ্যানেল এগুলো একটু ঘুরে দেখেন, আমাদের সম্পর্কে, আমার সম্পর্কে জানেন, বুঝেন, তারপর শুনতে পারেন কিন্তু, তবে গুরুত্ব দেবেন, এটা আমি মনে করি। যদিও আমি ভিডিওটি রেকর্ডেড করতাম, রেকর্ডেড করে প্রকাশ করে দিতাম আপনাদের মাঝে, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে যে সেজন্য আমি যদি রেকর্ডেড করতাম, এজন্য আমার সময় অপচয় হতো অনেক। আসলে বর্তমানে আমি সময় দেওয়াটা খুবই মুশকিলের ভিতরে পড়ে গেছে। সময় আমি মানে ব্যাকআপ দিতে পারতেছি না, মানে সময় এটা আমার হচ্ছে না আমার। যদি ভিডিওটা করি, রেকর্ড করি, সেক্ষেত্রে রেকর্ড করতে হবে, এডিটিং করতে হবে, অনেক সময়ের প্রয়োজন, আবার আপলোড করতে হবে বা থাম্বনেল বানাতে হবে, এটা অনেক সময়ের প্রয়োজন। তার থেকে আমি সরাসরি যদি আমি আপনাদের মাঝে লাইভে কথাগুলো বলে ফেলি বা লাইভে কথাগুলো শেয়ার করে ফেলি, তাহলে আমার সময়টা বেঁচে যাবে, কিন্তু সময়টা কিন্তু আমার বাঁচলো, তাই না? তো সরাসরি আমি লাইভে কথাগুলো বললাম বা লাইভে কথাগুলো শেয়ার করে দিলাম, এটা অত্যন্ত ভালো কিন্তু। সেজন্য আমি এটাই নিয়ে মানে এটাই লাইভটাই বেছে নিলাম। তো অবশ্যই কথাগুলো আমার শুনবেন, যাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে মন্তব্য জানাতে পারেন, প্রশ্নগুলো বলতে পারেন ইনশাআল্লাহ। তবে কে কোথা থেকে দেখতেছেন এবং আমাকে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু বলবেন, হ্যাঁ, এতটুকু। তো আমি প্রথম যে অ্যানাউন্সমেন্ট দেবো, প্রথম যেটা অ্যানাউন্সমেন্ট, যারা কাজ করেন বা করতেছেন বা যারা করবেন আর কি, তাদের উদ্দেশ্যে খুবই খুবই গুরুত্ব সহকারে শুনবেন। রিকোয়েস্ট, প্রথম ধাপ, প্রথম নাম্বার ওয়ান ধাপ, আপনাকে বোঝাতে হবে যে আপনি একজন ডিজিটাল মার্কেটার, সেটা যেভাবে হোক, এটা হচ্ছে নাম্বার ওয়ান। এটা কি নাম্বার ওয়ান। নাম্বার টু হবে কি, ফ্রি কাজের অফার করবেন, ফ্রি কাজের অফার করবেন। নাম্বার ওয়ান কি বলেন তো, শিখেন, মানে পড়া পড়ান আর কি। আমার কথাগুলো শোনেন, আমি ন্যাচারালি সাধারণ ভাষায়, অনেক মলিন ভাষায় আমার নিজের সাথে যেটা ঘটে আর কি, নিজে শিখতেছি পাশাপাশি শেখাচ্ছি, নিজে শিখতেছি পাশাপাশি কি শেখাচ্ছি। এটা আমি আগেও বলি, এখনও বলি। আর দলবদ্ধ হয়ে আমরা কাজ করতেছি, সামনে আরও অ্যাডভান্স কিছু আসতেছে আগামীতে, আপনারা অবাক হয়ে যাবেন। মানে ইনশাআল্লাহ, শুধু আমার জন্য একটু দোয়া করবেন। যেটা কথা আমি আপনাদেরকে বলছিলাম যে নাম্বার ওয়ান কি, আপনাকে আউটসাইডে বোঝাতে হবে যে আপনি একজন ডিজিটাল মার্কেটার। যেভাবে পারেন আউটসাইডে কীভাবে বোঝাবে যেন বায়ার বোঝে আর কি, আপনার প্রোফাইল দেখে যেন বায়ার বোঝে আর কি। হ্যাঁ, এটা আপনাকে সুন্দর করে ওইভাবেই তুলে গঠন করতে হবে প্রোফাইল। নাম্বার টু, ফ্রি কাজের অফার করবেন। তাহলে যে আমি ফ্রি কাজের অফার করি, ভাই যদি পেমেন্ট না দেয় তাহলে এত কেন চিন্তা করেন ভাই? আপনি শুধু ফ্রি কাজের অফার করেন যে আমি তোমাকে ফ্রি কাজের বলতে কি, দেখো তোমাকে পেমেন্ট নিয়ে চিন্তা করতে হবে না, আমি তোমার কাজগুলো প্রপারভাবে করি, আমি আমার কাজকে বেশি ভালোবাসি, পেমেন্ট নয়, আমি কাজ করি, তুমি বেনিফিট হও, তারপর যখন তুমি বেনিফিট হবে তখন তুমি আমাকে যা ইচ্ছে তাই দিও, মানে তুমি যা ইচ্ছে তাই আমাকে দিও, কোনো টেনশন নেই। দেখেন আপনি এইভাবে কথাগুলো বলেন, দেখেন আপনার যা ইচ্ছে তার থেকে বেশি দেবে, নাম্বার 1, আপনাকে আউটসাইডে বায়ার প্রোফাইল দিয়ে বোঝাতে হবে আপনি একজন ডিজিটাল মার্কেটার। নাম্বার 2, আপনাকে ফ্রি কাজের অফার করবেন, ফ্রি, সেটা যেই কাজ হোক না কেন, যেই কাজ হোক না কেন। তবে কিছু কিছু বিষয় আছে যারা ফেসবুক অ্যাডস নিয়ে কাজ করে বা এই ধরনের যারা কাজ করে, যারা টাকা বা বুস্টিং করেন, তাদের যে কস্ট খরচ বা বিজ্ঞাপনের যে কস্ট খরচ শুধু তারাই, শুধু সেটা তাদের কাছ থেকে নেবেন যদি আপনারা অ্যাড চালাই দেন। কিন্তু যেগুলো কস্ট খরচ না, সেগুলো আপনি ফ্রি কাজের অফার করবেন, সরাসরি ফ্রি, একদমই ফ্রি, যে আমি টাকা লাগবে না আমার এই মুহূর্তে, ঠিক আছে। 3 নম্বর অপশন কি, যার কাছে যাবেন তাকে যার কাছে আপনি যাবেন এটা আপনাকে বুঝতে হবে সে আপনাকে কাজ দেবে। এই তিনটা জিনিস দিয়ে আপনার ভিতরে থাকে, আপনাকে কেউ আটকাতে পারবে না। আমি সবসময় এই মাথা ঠান্ডা করে এই জিনিসগুলো খুব ভাবি, খুব রিসার্চ করি যে কীভাবে আমাকে আগাতে হবে, কোন টপিকে আমাকে যেতে হবে, কোনটা গেলে আমি কাজ পাবো, কোনটা গেলে আমি কাজ পাবো না, কেন আমি কাজ পাচ্ছি না, ওরা পাচ্ছে আমি পাচ্ছি না কেন, এটা কি সম্ভব, আমি কি ইনকাম করতে পারবো, এই করতে পারবো, সেই করতে পারবো, এটা নিয়ে কোনো স্কিলে না পেলে এই যে কথাগুলো, এই যে হিবিজিবি কথাগুলো, এই যে হিবিজিবি কথাগুলো, আপনি মাথা ঠান্ডা করে সময় দেন, দেখেন সামনে আপনার ভালো কিছু আসতেছে। মানে হতাশ হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না, একটু ধৈর্য সহকারে কাজ করতে হবে। আপনি ছোট্ট একটা স্কিল পারলে ওই স্কিলের উপর আপনি সময় দিলে ভালো কিছু করতে পারবেন, সময় দেন ভালো কিছু করতে পারবেন। তাহলে তিনটে অপশন মাথায় রাখবেন। নাম্বার 1, আপনাকে আউটসাইডে বোঝাতে হবে আপনার একজন ডিজিটাল মার্কেটার। নাম্বার 2, ফ্রি কাজের অফার করতে হবে, বায়ারকে রিল্যাক্স রাখবো, আমার বায়ারকে যেটাতে যাক না কেন, যেটাতে যাক না কেন। আমার জীবনে অনেক ঘটনা ঘটছে বা আমাদের ছাত্রদেরও অনেক ঘটনা ঘটতেছে যে আপনি যখন টাকা চাবেন বা কস্ট চাবেন তখন ওই বায়ার আর সিন করবে না, রিপ্লাই করবে না আর কি। যখন ওনাকে আপনি কাজ দেখাইতে পারবেন, বেনিফিট করে দিতে পারবেন, তখন উনি আপনাকে আবার খুঁজবে, এটা ওটা কাজ দেবে, আরও অ্যাড দেবে আর কি আপনাকে, যে আরও আপনাকে কাজের জন্য অফার করবো উনি, যে আমার এটা করে দাও, আমার ওটা করে দাও। তখন একটা বিশ্বাস তো চলে আসবে, কিন্তু মানে বিশ্বাস তো তৈরি করতে হবে, বায়ারের মাঝে একটা বন্ধুস্বরূপ তৈরি করতে হবে। যদি এখানে বিশ্বাস না থাকে, উদাহরণস্বরূপ যদি আমি AbdurRajjak যদি আপনাদের মাঝে যদি বিশ্বাসটা না রাখতে পারি, আপনারা আমার কাছে আসবেন না, বুঝতে পারছেন? আরও একটি অ্যানাউন্সমেন্ট দিই, আরও একটি অ্যানাউন্সমেন্ট, খুবই খুবই মনোযোগ সহকারে শুনুন, খুবই মনোযোগ সহকারে শুনতে হবে, ঠিক আছে? 2026 সালের উপলক্ষে আমরা চতুর্থ এবং পঞ্চম দুইটা ব্যাচ এডমিশন ওপেন রাখবো। আমরা আগামী ডিসেম্বর 17 তারিখে আমরা হয়তোবা নতুন ব্যাচ ক্লাস শুরু করব। আমরা 20 তারিখ বা 22 তারিখের মানে আজ 4-5 দিন পর আমি ঘোষণা দিয়ে দেবো দুইটা ব্যাচ, চতুর্থ এবং পঞ্চম, এই দুইটা ব্যাচ আমরা 30 জন 30 জন করে 60 জন নেব, ঠিক আছে? আমাদের কোর্স ফি থাকবে 7100 টাকাই থাকবে, A to Z শিখবেন। কিন্তু আপনি যখন কাজ পাবেন, বেনিফিট হবেন, লাভবান হবেন, আপনি যখন আমাকে চিনবেন, জানবেন, তখন আপনি দেওয়ার চিন্তা করবেন যে AbdurRajjak ভাই তো আমার এত বড় হেল্প করছে, তখন আপনি সেটা দিতে পারেন। তবে এডমিশনের জন্য সামান্যতম সেটা 1500 বা 2000 বা 2200 এইরকম। তবে এটা এখন আমি ফাইনাল করে নিই, আমরা এখন বসে নিই আমাদের টিম মেম্বার, হ্যাঁ, এটা আমরা বসেই আপনাদেরকে আবার জানিয়ে দেওয়া হবে। যারা আগ্রহ দেখেন, অল্পতেই দেখেন, মানে সময় নিয়ে আসবেন একটু, 3 মাস বা 4 মাসের সময় নিয়ে আমার কাছে আসবেন। দুইটা ব্যাচ, চতুর্থ এবং পঞ্চম, 30 জন 30 জন করে কয়জন, 60 জন, 61 জন নেব না আমরা, ঠিক আছে? আমাদের ক্লাস শুরু করবো আমরা ডিসেম্বরের 17 তারিখের মধ্যে ক্লাসটি শুরু করবো, উদ্বোধন ক্লাস। আর ঘোষণা দেবো আজকে কত তারিখ, 15 তারিখ, 17 বা 18 বা 19 বা 20 তারিখ আমরা ঘোষণা দেবো জিনিসগুলো আর কি। লম্বা একটা টাইম এডমিশন চলবে, তবে এডমিশন যদি আমাদের পরিপূর্ণ ফিল আপ হয়ে যায়, চতুর্থ এবং পঞ্চম ব্যাচ 30 জন 30 জন করে 60 জন, আমরা কেন অল্প জন নিচ্ছি? আমরা এই কারণে যে নিচ্ছি যেটা আমরা প্রপার সাপোর্ট দিতে পারি। অল্পতেই 7100 টাকা ফি, তোমার 7100 টাকা ফি শুরুতেই লাগতেছে না, একদমই লাগতেছে না। আপনি আমাদের সাথে ক্লাসগুলো করবেন, লাইভ ক্লাসগুলো করবেন, কাজ শিখবেন, স্কিল অর্জন করবেন, বায়ার পেতে কী কী লাগে, কীভাবে আপনি বায়ারকে ধরে রাখবেন, কীভাবে আপনি বায়ারকে পড়াবেন, কীভাবে আপনি ইনকাম করবেন, ইনকাম করে কীভাবে নিজের পকেটে টাকা নিয়ে আসবেন, তখন আপনি চিন্তা ভাবনা করতে পারেন যে এবার ভাইয়ের কোর্স ফিটা দিতে হবে বা অ্যাডভান্স কিছু করতে হবে, তখন সেটা। আর এডমিশনের জন্য আপনাকে অবশ্যই 1500 বা 2000 টাকার জন্য রাখবো, শুধু দুইটা ব্যাচ, চতুর্থ এবং পঞ্চম ব্যাচটা। তাই আপনারা একটু, আমি কখনোই বলি না যে আপনারা আমার কাছে আসেন 7100 টাকা দেন, 10,000 টাকা দেন, এটা আমি কখনোই চাই না, এটা কখনোই আমি ওইভাবে চাই না। চাই জাস্ট এটাও নিচ্ছি, নিলাম না, তারপরেও কেন নেব, এই কারণে যে নেব, তা নাহলে আপনারা আমাকে গুরুত্ব দিবেন না, বুঝতে পারছেন? ফ্রিতে ওইটা হয় না আর কি, তখন গুরুত্ব দেবেন না, ক্লাস আসবেন, মনোযোগ হবেন না, এই হবেন না, সেই হবেন না। যখন আপনি আমাদের সাথে ক্লাসগুলো করবেন 1 মাস বা 1.5 মাস, বা বায়ার পাওয়া পাওয়া ভাব, বা আপনি কিছু স্কিল অর্জন করবেন, কিছু জানবেন, তখন আপনার ভেতরে ভালো লাগবে আর কি, বুঝতে পারছেন? একটু কষ্ট করে হলেও সময় নিয়ে আসবেন আমাদের কাছে। চতুর্থ এবং পঞ্চম ব্যাচ ইনশাল্লাহ 3 4 5 দিন পর আমরা একটা ঘোষণা দিয়ে দেবো। জাস্ট 2000 টাকা দিয়ে এডমিশন, মানে 1700 বা 1800 বা 2000 বা 2200 এইরকম কিছু আর কি, আমি এডমিশন আমরা বলে দেবো আর কি, যে এত টাকা ফিক্সড এডমিশন, আর বাকি টাকাটা আপনি স্কিল অর্জন করার পর, কাজ শেখার পর, ইনকাম করার পর, ঠিক আছে? এই সুযোগটা আপনারা কেউ যারা কাজ শিখছেন তারাও হাতছাড়া করবেন না, কারণ এখানে অ্যাডভান্স আমি ওইভাবে নিজের কথাটা নিজে বলাটা ঠিক না। আপনারা একটু কষ্ট করে আপনি আমাদের group digital marketing help wallet group আছে না, এই গ্রুপে যাবেন, সরাসরি গ্রুপে যাবেন। আমাদের page online BD institute official Facebook পেজটা আছে, সেখানে যাবেন। পাশাপাশি আপনি আমাদের চ্যানেল এবং আমাদের ওয়েবসাইটখানে এগুলো একটু দেখবেন, রিসার্চ করবেন। এবং আমাদের পেইড স্টুডেন্ট যারা আছে, প্রথম সেকেন্ড তৃতীয় ব্যাচ যারা আছে, তাদের সাথে একটু কথাবার্তা বলবেন। বাড়ির মালিক কীরকম দারোয়ানের কাছে গেলেই বোঝা যায়, বুঝতে পেরেছেন? মানে মানে যেটা স্বামী কীরকম ওনার ঘরের ইয়ে গেলে কিন্তু জিনিসগুলো আজকে ভালো রেজাল্ট পাওয়া যায়। এই কারণে স্যার কীরকম বা মেন্টর কীরকম বা যিনি শিখায় তিনি কীরকম, ছাত্রদের কাছে গেলেই পাওয়া যায়। আশা করি কনসেপ্টটা ক্লিয়ার। আমাকে কখনোই বলবেন না এখানে ভাই কী কী সাপোর্ট করেন, কেমনে কী করেন, এখানে শিখতে চাই, ইনকাম করতেছি, ইনকাম করতে পারবো কি না, এই প্রশ্নগুলো আসলে আমি দেওয়াটা একটা বোকামি। আমি তো অনেক কিছু বলতে পারি, মিথ্যা বলতে পারি, কেন আপনি এত চালাক মানুষ, আপনি আমার কথা শুনবেন? কখনোই আমার কথা শোনা যাবে না। তাহলে সরাসরি আপনি আমাদের স্টুডেন্টদেরকে আঘাত করবেন, তাদেরকে বলবেন যে ভাই কী অবস্থা, অটোমেটিক্যালি ডিফল্ট হিসেবে আপনি রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। শুধু আমি আমার নিজের জায়গা থেকে সৎ করতেছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি আগের তুলনায় অনেক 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 মানে শুকুর আলহামদুলিল্লাহ, যেটা না বললে না, মানে অনেক নিজেও দেখেন বুঝতে পারেন। আরও আগামীতে ভালো কিছু আসতেছে, কিছু কৌশল আমি সরাসরি আপনাদের মাঝে শেয়ার করে দেওয়া ট্রাই করতেছি। আরও ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট, আমাদের website online BD institute official website আছে না, এখানে আমরা একটা কোর্স চালু করে ফ্রিতেই, একটা আমাদের ফ্রি ভার্সন থাকবে, একটা পেড ভার্সন থাকবে। পেড ভার্সন তো ৭,১০০ টাকা, এটা রাখবোই, আরও আগামীতে বাড়তে পারে ইন ফিউচারে আর কি। তো ফ্রি ভার্সন আমরা এখানে রাখবো, যারা ফেসবুকের কাজগুলো, ইউটিউবের কাজগুলো, ওয়েবসাইটের কাজগুলো কয়েকটা 3টে থেকে 4টে স্কিল প্রপারভাবে শিখে অর্জন করে ইনকাম করতে পারে যেন অল টাইম। আর সাপোর্ট তো আমরা আছি, ফ্রি অল টাইম আছি, যে কোনো পেমেন্ট সাপোর্ট থেকে শুরু করে বায়ার কনভার্সন, বায়ার মিটিং, যে কোনো সাপোর্টের জন্য, অবশ্যই অবশ্যই কিন্তু আপনি WhatsApp-এ আমার সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো ফ্রি পরামর্শের জন্য কিন্তু আপনি আমাকে WhatsApp-এ পরামর্শ করতে পারেন, যেটা আপনাদেরকে আমি বারবার বললাম, আবার আমি মনে করে দিলাম। চতুর্থ এবং পঞ্চম ব্যাচ ইনশাআল্লাহ আমরা খুব দ্রুত এটা ঘোষণা দিয়ে দেবো। অলরেডি আমাদের কাছে ইতিমধ্যে মেসেজ আসা শুরু হয়ে গেছে, 5জন মেসেজ, পাঁচজন না চারজন, আরও 5জন ভাব ভাব দেখা দিচ্ছে আর কি অলরেডি, মানে 4জন ভাই আপনি কখন একটু ঘোষণা দেন, মানে অলরেডি কত দিতে হবে এতটুকু। আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো, এটা সত্যি আমার জন্য অত্যন্ত ভালো। তাই আমার বেশি স্টুডেন্ট আশা করতেছি না আলহামদুলিল্লাহ। আমার প্রথমে অল্পজন, মানে দুইটা ব্যাচ 30 30 60 আর কি, 100 জন হবে না, সিট ফিল আপ মানে দ্রুতই আর কি, যদি হয়ে যায় তো দ্রুতই আমরা ক্লাস শুরু করে দেবো আর কি ইনশাআল্লাহ। তো দেখি মেসেজের রিপ্লাইগুলো একটু দিই, তারপর আমরা শুরু করে দিই। যেটা আমি বারবার বললাম, আবার বলি যে আপনাদেরকে 3টে স্টেপ মাথায় রাখতে হবে। আউটসাইডে আপনাকে বোঝাতে হবে আপনি একজন ডিজিটাল মার্কেটার, একজন বাইরের দিকে বোঝে। নাম্বার 2, এটা হচ্ছে নাম্বার 2, যেটা হচ্ছে আপনাকে ফ্রি কাজের অফার করতে হবে। ফ্রি কাজের অফার, যে আমি তোমাকে ফ্রি কাজের অফার এবং ট্রাস্ট অফার, বাইরের জন্য আপনাকে ট্রাস্ট করে, ওই ফ্রি কাজ করেই তাকে ট্রাস্ট নিয়ে আসতে হবে। কিন্তু তৃতীয় অপশনটা কি, যার কাছে যাব আমরা যেন বুঝি সে আমাকে কাজ দেবে, বুঝতে পেরেছেন? এই তিনটে অপশন আপনি মাথায় রাখবেন মাস্ট বি। এবং বায়ারগুলোকে মেসেজগুলো করেন, এবং অবশ্যই অবশ্যই যদি কোনো রিপ্লাই আসে সেটা কপি করে, স্ক্রিনশট নয়, কপি করে আমাকে দিবেন যে AbdurRajjak ভাই, AbdurRajjak ছোটো ভাই, দেখেন তো বায়ার আমাকে এটা বলছে, এখন আমি কী রিপ্লাই করতে পারি, আমি আপনাকে সুন্দর করে রিপ্লাই করে দেবো আর কি, কোনটার পর কি, কোনটার পর কি, কোনটার কি, কোনটার পর কি, যা আমি আমাদের পেইড স্টুডেন্টদেরকে করে দিচ্ছি আর কি। ঠিক আছে, যদি একটু সময় দেবেন ইনশাআল্লাহ। আসিফ মিয়া ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, আছেন আপনি? ওয়ালাইকুম ভাই, আপনার কাজ বাজ কী অবস্থা? আপনি আমাদের প্রথম ব্যাচের স্টুডেন্ট ভাই, আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো। আপনার ওই কাজের কী অবস্থা? তারপর আরও যে কথা হচ্ছে $200 সেটার কি অবস্থা একটু জানাবেন ভাই। হ্যাঁ, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি। হ্যাঁ, শান্ত রয় ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই আমি অনেক অনেক ভালো আছি, অনেক অনেক ভালো আছি ভাই, বলুন আপনি। রবিউল, হ্যাঁ কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ ভাই আমি অবস্থা বলতে অনেক ভালো, কি বলবো, আলহামদুলিল্লাহ, ডাবল আলহামদুলিল্লাহ বা 3 আলহামদুলিল্লাহ বা 6 আলহামদুলিল্লাহ বা 12 আলহামদুলিল্লাহ বলতে পারেন। ঠিক আছে, আপনি কেমন আছেন জানাবেন। আসিফ মিয়া ভাই আলহামদুলিল্লাহ আছেন আপনি ভালো, খুব ভালো লাগলো যে আপনি আছেন। সম্ভব হলে যারা লাইভটা দেখতেছেন যদি সম্ভব হয় একটু শেয়ার করে দেওয়ার ট্রাই করবেন, আর যদি সম্ভব না হয় করার দরকার নেই আর কি। হ্যাঁ, বায়ার অনেক ব্যস্ত আছে, হ্যাঁ বায়ার অনেক ব্যস্ত থাকবেই, এটাই স্বাভাবিক। ওরা ব্যস্ত থাকবে, ব্যস্ত না থাকলে তো উনি বায়ার না। একটু আগে মেসেজ পেলাম এক বোনের যে ভাই বায়ার শুধু ভয়েস কলে কথা বলতে চায়, WhatsApp-এ শুধু ফোন দিতেছে, সে বায়ার নয় আসলে। মাথায় রাখেন যারা শুনতেছেন কথাগুলো, দুই হাত উঁচু করে আমি বলতেছি, যে বায়ার আপনাকে অতিরিক্ত ফোন দেবে, অতিরিক্ত ভয়েস দেবে, অতিরিক্ত টেক্সট দেবে, সে বায়ার যদি হয়েও থাকে তার কাছে 50% পেমেন্ট নেবেন, কিন্তু আসলে মূলত সে বায়ার নয়, হয় না শুরুতে। যদি এখন তো কাজ দেয় তাহলে 50% পেমেন্ট আগে নেবেন তার কাছ থেকে শুধু, অন্যথায় না। যদি অতিরিক্ত মেসেজ, ভয়েস, টেক্সট যদি অতিরিক্ত করে, কারণ বায়াররা কখনো অতিরিক্ত, ওদের সময় নেই অত, বুঝতে পেরেছেন? ওদের সময় হয় না, ওদের সময় হবে না তো, এত সময় ওদের হবে না, ওদের সময় হবে না, ঠিক আছে? হ্যাঁ ওদের সময় হবে না। একটু লাইভে আছে, একটু বলে দিই, একটু একটু ওয়েট, লাইভে আছি, লাইভে আছি, ইউটিউবে ফোন দিও না প্লিজ, ফোন দিও না, ফোন দিতেছে তো একটু, হ্যাঁ বলি ইনশাল্লাহ। যারা এখনও যুক্ত আছেন, যারা এখন যুক্ত হন অবশ্যই অবশ্যই আগের কথাগুলো আগে শুনবেন, কিন্তু ওই তিনটে স্টেপ মাথায় রাখবেন, আমাদের ওয়েবসাইট সম্পর্কে জানবেন, দেখবেন যেটা বললাম, এবং প্রস্তুত হন চতুর্থ এবং পঞ্চম বছরের জন্য ইনশাআল্লাহ। আমরা মানে যেহেতু দ্রুতই এটা পূরণ হবে, এটা একটা আশাবাদী ইনশাআল্লাহ। কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। বাইরে অনেক ব্যস্ত, হ্যাঁ ব্যস্ত আছে, যেটা বললাম ব্যস্ত আছে, ব্যস্ত থাকবে, ব্যস্ত ছাড়া হবে না, হ্যাঁ ব্যস্ত ছাড়া হবেই না। যে ব্যস্ত না সে বায়ার না, যদি ব্যস্ত থাকে তাহলে মনে করেন সে বায়ার আর কি। বায়ার আপনার কাজ দিয়ে হারায় যায়, বায়ার আপনার কাজ দিয়ে হারায় যাবে কিন্তু, অনেক অনেক হারায় যাবে কিন্তু বায়ার, ঠিক আছে, অনেক হারায় যাবে। পরে এসে দেখবেন যে ও কাজ বুঝে নেবে, আপনাকে পেমেন্ট করে দেবেন। আবার পেপাল দেবেন না, অনেক বায়ারকে আবার পেপাল দিয়ে রাখবেন, সে নাই সিন করে না, সিন করে না, সিন করে না, সিন করে না, বা কোনো একটা সিন করে দ্রুত আপনাকে দিয়ে দেবে পেপাল দিয়ে স্ক্রিনশট পাঠিয়ে দেবে, ঝামেলা, মানে কাজে এরকম। আপনি নোটপ্যাড দেবে, ডক্স দেবে, ডক্সের ভিতরে আপনার কোন ভিডিও কবে পাবলিশ করতে হবে, কোন ভিডিও কবে কাজ করতে হবে, এগুলো দিয়ে দেবে আপনাকে। আপনি সুন্দর কাজ করবেন, আপনাকে সুন্দর করে কাজ করে রাখতে হবে, ঠিক আছে? আপনি সুন্দর করে কাজ করে রাখতে হবে কিন্তু, এগুলো কাজ করতে মাস্ট বি, না করলে হবে না কিন্তু, ছেড়ে দেওয়া যাবে না। জি ভাই ভালো আছে আলহামদুলিল্লাহ, খুব ভালো। আসসালামু আলাইকুম ভাই, প্রিয় ভাই কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, খুব ভালো লাগলো ভাই আপনার কথাগুলো, আপনার টেক্সটটা শুনে। শামীম খান ভাই খুব ভালো লাগলো, ভাই হিসেবে আমাকে দেখবেন ভাই, এতটুকু শুধু আমি আপনাদের কাছ থেকে, যেন আমি আপনাদের ওইভাবে সেবা যত্ন করতে পারি ইনশাআল্লাহ। আপনি কি কোথা থেকে সাবস্ক্রিপশন নেন Digital Marketing টুলসের জন্য? আপনার কি লাগবে? আপনার কি লাগবে ভাই? কোথা থেকে না? আমাদের নিজেরও ওয়েবসাইট আছে, আমরা WS Center, CapCut, ChatGPT, YouTube, vidIQ। তবে এই মুহূর্তে একটু পেন্ডিংয়ে আছে, যদি আপনার একান্ত লাগে একান্ত, তাহলে আপনি আমাকে মেসেজ দিয়ে রাখতে পারেন, খুব শীঘ্রই পেয়ে যাবেন ভাই। কারণ এগুলো ছাড়া তো যেহেতু আগে ছিলাম নিজেই ফ্রিল্যান্সার, পাশাপাশি ব্যবসা করছিলাম, এখন আবার চিন্তা ভাবনা করতেছি এখন কিছু শেখাবো। আর এটা এমন শেখাবো সেটা ফ্রির মতো হয়ে যাবে আর কি। এই যে বললাম না, চতুর্থ এবং পঞ্চম ব্যাচ ফি থাকবে ৭,১০০ টাকায়। আমরা 3-4 দিন পর ঘোষণা দিয়ে দেবো। আগামী 17ই ডিসেম্বর আমরা ক্লাস করার চিন্তা ভাবনা করবো। তার আগে যদি আমাদের দুইটা ব্যাচ কমপ্লিট হয়ে যায়, 30টা 30 জন করে নেবো, তো অল্প সংখ্যক লোক নেবো। এই কারণে যে নেবো যেন আমি AbdurRajjak নিজে সাপোর্টটা দিতে পারি, নিজেই তাদেরকে কনভার্সন বাইরের সাথে করে দিতে পারি, কাজগুলো বোঝাই দিতে পারি সুন্দর করে। পাশাপাশি যারা মাউস ধরতে পারেন না, যেমন যে ভাইয়েরা ভর্তি হয় মাউস ধরতে পারেন না, নতুন ল্যাপটপ নিয়েছে, তাদেরকে টেনে কীভাবে আমরা তুলবো, জিমেল ক্রিয়েট করা থেকে শুরু করে, মানে ওখান থেকে শুরু করে আমি টেনে তুলবো ইনশাল্লাহ। শুধু আমাকে সময়ের প্রয়োজন, আমাকে সময় দিতে হবে, অল্প সময় বিদে দেওয়া যাবে না, লম্বা একটা সময় আমাকে দিতে হবে ইনশাল্লাহ। আর টাকাটা কি, টাকাটা আপনাকে এডমিশন নিতে হবে 1500 বা 2000 বা 2200 বা 2500 এইরকম কিছু দিয়ে এডমিশনটা আগে নেবেন। নেবার পর যখন ক্লাসগুলো করবেন, ইনকাম করবেন, জানবেন, বুঝবেন, সব ব্যাপারে আপনি একটা আমাদের সম্পর্কে ধারণা আসবে, বা ইনকাম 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 একটা ভাব চলে আসবে, বা একটা বা দুইটা কাজ করবেন বা ইনকাম করবেন, টাকা হাতে নেবেন, তখন আপনি চিন্তা ভাবনা করবেন যে আপনার বাকি টাকাটা দেখে এখন AbdurRajjak ভাইকে দেওয়া যায় কি যায় না। যদি আমি আপনাদেরকে বেনিফিট করে দিতে পারি, আমার বেনিফিট আল্লাহ তাআলা করবে আপনাদের হাত দিয়ে ইনশাআল্লাহ। আর মোটামুটি আমি নিজেও কাজ করতেছি, ঠিক আছে, সেজন্য আমি এই সাহসটা পাচ্ছি। তো চিন্তা করবেন না, প্রস্তুত হন। চতুর্থ এবং পঞ্চম বছরের জন্য আমাদের group digital marketing help wallet গ্রুপে আমি পোস্ট করে জানিয়ে দেবো, বা ইউটিউব লাইভে এসে বলে দেবো, নয়তো একটা ছোট্ট একটা ভিডিও মেক করে আমি বলে দিয়ে দেবো ইনশাআল্লাহ। আগামী 20 তারিখ আছে, 15 তারিখ, তো 20 তারিখের মধ্যে দিয়ে দেবো। বাস এইদিকে 10 দিন বা ওইদিকে কিছুদিন রাখবো, তার আগে আমাদের হয়ে যাবে আলহামদুলিল্লাহ। যেহেতু আমাদের 5 জন মেসেজ অলরেডি, 4 জন মেসেজ অলরেডি পাঠাইছে, ভাই আমি আসি ইনশাল্লাহ। হ্যাঁ, তো অবশ্যই অবশ্যই আমাদের পেইড স্টুডেন্ট যারা আছে তাদের সাথে আবার একটু কথা বলবেন, তাহলে পেয়ে যাবেন। হ্যাঁ, আর পাশাপাশি যে বায়ারগুলো আপনারা খুঁজবেন, যেটা আমি বললাম, ওই 3টে স্টেপ আপনারা মাথায় রাখবেন। আর কোনো সমস্যা হলে, কোনো যদি সমস্যা হয় অবশ্যই অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার একটা আছে না, আমাকে মেসেজ করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই করার ট্রাই করব। আবার পেমেন্ট সাপোর্ট, cash app, Payoneer, Remitly, ভ্যানপো, bank, western union, যে কোনো সাপোর্ট প্রয়োজন হলে অবশ্যই অবশ্যই ছোটো ভাইটাকে একটু স্মরণ করবেন ইনশাল্লাহ। তাহলে আমি একটু দ্রুত বিদায় নেবো আজকে, যেহেতু আমার অনেকগুলো মেসেজ আসছে, জাস্ট পরে আমি বিদায় নেবো আজকে। হ্যাঁ, কিছু মনে করবেন না, কিছু মনে করবেন না, সমস্যা থাকলে আপনি আমাকে হোয়াটসঅ্যাপে জানাতে পারেন, আমি চলে যাবো দ্রুতই। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। আপনি কোথা থেকে টুলস নেন? সাবস্ক্রিপশন বলছিলাম টুলসের ব্যাপারে বলেন কত লাগবে। টুলসের ব্যাপারে এই এক একটা টুলস এক একটা টাকা লাগবে, এক একটা টুলস এক একটা, বুঝতে পেরেছেন? আপনি আমাদের কাছেও নিতে পারেন বা অন্য কারো কাছেও নিতে পারেন, তবে আমাদের এখানে একটু পেন্ডিং অবস্থায় আছে, একটু আজ বা কাল পাবেন না, একটু পেন্ডিং অবস্থায় আছে। যদি একান্ত প্রয়োজন হয় WhatsApp এ মেসেজ দিয়ে রাখতে পারেন। আর টাকাটা কি দেখেন, আমরা পেপাল সাপোর্ট দিতেছি, এই সাপোর্টগুলো দিতেছি, আমি দুই হাত করে উঁচু করে বলতেছি ইউটিউব লাইভে, আমি যে সাপোর্টটা দিতেছি বা আমরা যে পেপালে যে রেটটা দিতেছি, আপনারা আমাদের ইনস্টিটিউট OnlineBD Institute থেকে এই সাপোর্টটা নেবেন। পাশাপাশি আপনি বাংলাদেশের যে কোনো ইনস্টিটিউট থেকে, যে কোনো ইনস্টিটিউট থেকে চ্যালেঞ্জ করে দিলাম, আপনি এই সাপোর্টটা নেবেন, নিয়ে আপনি আপনার ভাবটা বুঝবেন যে কোন ইনস্টিটিউট আমার জন্য ভালো। আমাদের থেকে যদি ওটা ভালো হয় তাহলে আপনি সরাসরি ওটাতে চলে যাবেন। এখানে যদি আপনি একটা টাকা বেশি পান, একটা টাকা যদি বেশি পান, একটা টাকাই হচ্ছে অনেক, তাহলে আপনি আমাদের কাছ থেকে কেন আপনি একটা টাকা কম নেবেন? আপনি তো বোকা স্বর্গে বাস করতেছেন।
আসলেই আপনি বোকা, ইউটিউব লাইভে আমি বলতেছি, তাহলে আপনি একটা টাকা বেশি কেন আপনি এখানে কম দিচ্ছেন? আপনি যেখানে বেশি সেখানে যান। এইভাবে আপনাকে দেখতে হবে, রিসার্চ করতে হবে। শুধু এক ইনস্টিটিউটে পড়ে থাকলে হবে না, বুঝতে পেরেছেন? আপনি আমাদের কাছ থেকে এক সুবিধা পাবেন, অন্য কারো কাছে এক সুবিধা পেতে পারেন, বা আমাদের থেকে তার কাছে ভালো পেতে পারেন। এটাই নিয়ম, এটাই স্বাভাবিক। তাই একটু চোখ কান খোলা রাখতে হবে, খোলা রেখে আমাদেরকে আগাতে হবে। আমি কখনোই বলি না আপনি আমাদের কাছে আসেন ভর্তি হন, নট, ইনশাআল্লাহ রিজিকের মালিক মহান আল্লাহ তাআলা। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, অনেকগুলো কথা বলে ফেললাম। কারো যদি কোনো প্রয়োজন হয় একান্ত, ইনশাআল্লাহ মেসেজ আসে, ইনশাআল্লাহ। এটা সত্যি নিজেকে আমি গড়ে ওঠার কোনো প্রয়োজন মনে করি না। শুধু শুধু দোয়া করবেন যেন আমাদের OnlineBD institute যেন একদিন অনেক অনেক বড় হতে পারে, মানে অনেক বড় যেন হতে পারে একদিন আর কি। যদি আপনারা চান বা যদি আপনারা আমাকে একটু ওইভাবে যদি দেখেন আর কি, ভাইয়ের মতো আর কি দেখেন, অবশ্যই আপনি আমাদের ওয়েবসাইট OnlineBD Institute গুগলে লিখে সার্চ করলে চলে আসবে। আমাদের কাজ চলমান আলহামদুলিল্লাহ, আরও আমরা কিছু অ্যাড করতেছি। এবং ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট, আমাদের ওয়েবসাইটের মাধ্যমে একটা ফ্রি যেটাকে ফ্রি ফ্রি কাজ শেখানো যেটাকে বলে ফ্রি টেকনিক বলতে কি ফ্রি কোর্স। আমরা A to Z step by step, মানে ফেসবুক থেকে শুরু করে ওয়েবসাইট পর্যন্ত স্টেপ বাই স্টেপ আমি ফ্রিতে কিছু ভিডিও দেওয়ার ট্রাই করবো। ওয়েবসাইটে কেউ ফ্রিতেই শিখতে পারবে, এক টাকাও লাগবে না, জাস্ট ফ্রি ওয়েবসাইটে যাবে, সেখানে ভিডিওগুলো দেখে দেখে কাজগুলো শিখবে আর সাপোর্টগুলো আমাদের কাছ থেকে নেবে, শিখে সে ইনকাম করতে পারবে অনায়াসে প্রতি মাসে 10 থেকে বা 15 বা 15 থেকে 20 হাজার অনায়াসে ইনশাআল্লাহ। ভরসা রাখতে হবে মহান আল্লাহ তাআলার উপর, ইনকাম করতে পারবে। তার থেকে যদি বেশি সে করতেছে তাহলে অবশ্যই অবশ্যই তাকে অ্যাডভান্সে দিতে পারে। আর সে যদি 10 থেকে 15 20 হাজার মাসে ইনকাম করতে পারে তখন সে অলরেডি এমনিতেই অ্যাডভান্সে চলে যাবে আর কি। তাই আমরা এটা নিয়ে কাজ করতেছি ইনশাআল্লাহ খুব দ্রুতই, বা একটু সময় লাগবে, 1 মাস বা 1.5 মাস সময় লাগতে পারে, আস্তে আস্তে আমি এটা অ্যাড করে দেওয়ার ট্রাই করবো। আর পেজ তো আমি বললামই, চতুর্থ এবং পঞ্চম ব্যাচ আলহামদুলিল্লাহ 3 বা 4 দিন পর আমি ঘোষণা দিয়ে দেবো। জাস্ট 1500 বা 2000 বা 2200 বা 2500 টাকা দিয়ে আপনাকে এডমিশন গ্রহণ করতে হবে। আর বাকিটা একবারে কাজ, মানে কাজ পাওয়ার পর আমাদের সম্পর্কে জানার পর, এটা শুধু দুইটা ব্যাচের জন্য, চতুর্থ এবং পঞ্চম ব্যাচের জন্য আমরা জাস্ট 60 জনকে রাখবো। দুইটা ব্যাচ 30 জন, 30 জন করে 60 জন, কারণ একটা করে ব্যাচ 30 জন হলে আলহামদুলিল্লাহ সুন্দর করে ক্লাস করানো যায়, বোঝানো যায়, সাপোর্টটা দেওয়া যায়, সবার সাথে কথা বলা যায়, সবার বিপদে আগানো যায় আর কি। ব্যাপারটা কনসেপ্টটা ক্লিয়ার, সবাইকে স্টেপ বাই স্টেপ জানানো যায়। এটাই বড় সমস্যা। কিন্তু কাজ শেখাটা বড় কঠিন নয়, কাজ পাওয়াটা হচ্ছে বড় কঠিন, মনে রাখবেন। কাজ শেখাটা বড় ইয়ে না, কিন্তু কাজ পাওয়াটাই বড় কঠিন। কাজ শিখতে পারে সবাই, কিন্তু কাজ নিতে পারে না অনেক। কাজ নিলেও আবার ধরে রাখতে পারে না, কিন্তু এটাই বাস্তব। হ্যাঁ, তো ঠিক আছে, হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই নিরাপদ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।